দেখো এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা কিন্তু ভার্সিটি স্টুডেন্ট বলো, স্কুল কলেজ সবাই পড়তে পারবে। খুব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে এসেছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, আমাকে দেখাশোনা যাচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো এটা কিন্তু শার্ট, লং শার্ট বা টপস হিসেবেও তোমরা শর্ট টপস হিসেবেও পরতে পারবে এবং শার্ট কালেকশন হিসেবেও পরতে পারবে। যারা একটু ট্যুর করতে পছন্দ করো, আমার মতো ঘুরতে পছন্দ করো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইডটা। দেখো ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্টের সাথে সেম ডিজাইনে রয়েছে। ব্যাক সাইডটা হাতায়ও কিন্তু রাবার সিস্টেম করা আছে, যেটা হাতাটা এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। হাতাটাও কিন্তু অনেক সুন্দরভাবে দেয়া আছে। তো এইটা যারা নিবে একটু ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এটার অর্ডারটা কনফার্ম করে দেবো। এটার একটা প্যান্ট রয়েছে, সেম প্যান্টটা আমি একটু দেখিয়ে দেবো। এই সেম কালারের একটা প্যান্ট রয়েছে, তোমরা চাইলে ম্যাচিং করে প্যান্ট এবং tops. Wow, thank you so much Sumaiya Yasmin. এরপরে এটার সাথে আমরা একটা প্যান্ট কালেকশন দেখাবো, একদম ম্যাচিং করা। প্যান্টটা কিন্তু তোমরা ম্যাচিং করা পেয়ে যাচ্ছ। দেখো এই শার্ট কালেকশনের সাথে প্যান্টটা ম্যাচিং করে নিয়ে নিতে পারবে, তোমাদের অন্য জায়গা থেকে কষ্ট করে আর পারচেস করতে হবে না। এটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে ম্যাচিং করে এটার সাথে প্যান্টটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্ট কালেকশনটা। দেখো কত সুন্দর একটা কম্বিনেশন, একটা সেট তোমরা পেয়ে যাচ্ছ আমাদের পেজে। The flourish পেজটা একটু ভিজিট করলেই তোমরা খুব সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো পেয়ে যাবে। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের এই সুন্দর কম্বিনেশনের ড্রেসটা। আর আমি যেটা পরে আছি এটার সাথে যদি মাস্টার্ড কালারটা পরো তাহলেও কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে। এটার সাথে কিন্তু মাস্টার্ড কালারটা পরলেও অনেক বেশি প্রিটি লাগবে। ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ওগুলো আমি আবার দেখিয়ে দিব। দেখো এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই মাস্টার্ড কালারটা নিলে বা কাঠ কালার বলতে পারো, এই ড্রেসের সাথে বা অন্যান্য টপস কালেকশনের সাথেও খুব সুন্দর পরতে পারবে। অনেকদিন পরে লাইভ, হ্যাঁ আমাদের পেজেও হচ্ছে কিছুদিন লাইভ করা হয়নি, এর জন্য পেজের রিচ অনেক ডাউন হয়ে গেছে, বাট এখন আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ লাইভ করব, ঠিক আছে? যারা জয়েন করেছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং লাইভগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে টপস কালেকশনটা। আরও প্যান্ট কালেকশন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, আমি এই ড্রেসের সাথে কিন্তু ব্ল্যাকটাও পরলেও সবাইকে আরো বেশি প্রিটি লাগবে। এই ড্রেসের সাথে যদি ব্ল্যাকটা পরো, ব্ল্যাকটা পরলেও অনেক বেশি প্রিটি লাগবে দেখতে, কারণ ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সব ড্রেসের সাথে ম্যাচিং করে তোমরা পরতে পারবে। আর এটা পরার পরেও কিন্তু সবাইকে অনেক বেশি সুন্দর লাগে, যে কোনো ড্রেসের সাথে ব্ল্যাক কালারটা পরে ফেলতে পারবে। এই হচ্ছে সুন্দর ড্রেসটা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবো। এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের পেজে। এবং তোমরা যারা অলরেডি আমাদের রিপিট কাস্টমার আছো, জানো যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন এবং আমাদের সার্ভিস সম্পর্কে। কাপড় কোয়ালিটি অনেক সময় হয় কি অনেক কম প্রাইজের মধ্যে অনেক ধরনের ড্রেস পাই, বাট ওটার কালার বা ওটার কোয়ালিটি কিন্তু আসলে ওইভাবে আমরা পাই না, যেই ছবিতে যেটা দেখি। বাট আমাদের তোমরা কিন্তু বটতলা আমিরকুটি মসজিদ এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে বটতলা আমিরকুটি মসজিদ দেখে শুনে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এই প্যান্টটা যারা নিতে চাচ্ছ একটু স্ক্রিনশট দিয়ে নাও। প্যান্টটা যারা নিতে চাচ্ছ একটু স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্যান্টে এটা অর্ডারটা কনফার্ম করে দিবে। আমি একটু হচ্ছে লং করে দেখাই, একটু স্ক্রিনশট দিয়ে নাও সবাই, একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই সুন্দর প্যান্ট কালেকশনগুলো কিন্তু থাকছে আমাদের আজকে অফার প্রাইজে। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে যেটা দেখাবো। এটার আরেকটা সেম প্যান্ট কালার, এটার আরেকটা কালার রয়েছে, এই কালারটাও দেখাবো। এই কালারটা জাস্ট অসাধারণ, দেখো। এটাও কিন্তু তোমরা, হ্যাঁ, এই ড্রেস আমি যেটা পরে আছি এটার সাথেও পরতে পারবে বা অন্য কোনো ড্রেসের সাথেও এটা পরে ফেলতে পারবে। খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার। এই কালারগুলো পেয়ে যাচ্ছ কিন্তু আজকে প্রত্যেকটা অফার প্রাইজে। এটার চারটা কালার রয়েছে অ্যাভেলেবেল, আমি কিন্তু ছবি পোস্ট করেছি। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো সবাই একটু ঝটপট করে অর্ডার কনফার্ম করে দাও। এই হচ্ছে গিয়ে প্যান্ট, এটা কিন্তু অনেক বেশি হেলদি যারা আছো তারাও পরে ফেলতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু শো বাটন সেট করা আছে। তো আজকে লাইভ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো, আমরা যখন আসবো তখন তোমরা একটু সবাই জয়েন করবে এবং লাইভটা শেয়ার করে দেবে। টাটা, আল্লাহ হাফিজ।